আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। মাদক বিরোধী অভিযান, ধলাইয়ে 10,000 ইয়াবা ট্যাবলেট সহ আটক যুবক, পলাতক সঙ্গী। মাদক পাচার রুখতে পুলিশের লাগাতার অভিযানে ফের সাফল্য এসেছে। সোমবার বিকেলে ধলাই থানার অন্তর্গত নরসিংপুর 16 নম্বর বস্তি এলাকায় 10,000 ইয়াবা ট্যাবলেট সহ সেলিম উদ্দিন নামের এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ।
হ্যালো। হ্যাঁ স্যার, আইতরাইন।
সূত্রে জানা গেছে, সেলিম উদ্দিন কাবুগঞ্জ থেকে ওই মাদকদ্রব্যগুলো কিনেছিল। আটকের আগে সে স্থানীয় লোকজনদের কাছে সাহায্য চেয়ে জানায় যে যারা তাকে মাদকদ্রব্য বিক্রি করেছিল তারাই আবার মারধর করে মাদকদ্রব্য ছিনিয়ে নেওয়ার জন্য তাদের পিছু ধাওয়া করে। ওই সময় তার সঙ্গে থাকা আইন উদ্দিন নামের অন্য এক যুবক স্কুটিতে করে পালিয়ে যায়। সেলিমের কথাবার্তায় সন্দেহ হলে তা স্থানীয় মানুষ দ্রুত ভিডিপিকে খবর দেন। ভিডিপি সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে ধলাই থানায় খবর দেন। থানার officer in charge Kulendra Hazuri বাহিনী নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। তল্লাশিতে সেলিম উদ্দিনের কাছ থেকে 10,000 ইয়াবা ট্যাবলেট, কিছু নগদ টাকা ও এক অ্যান্ড্রয়েড ফোন উদ্ধার হয়। পুলিশ সেলিম উদ্দিনকে গ্রেফতার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত সেলিম উদ্দিন জানিয়েছে যে সে কাছাড় জেলার কাটিগড়ার বাসিন্দা। তার দেওয়া তথ্যের ভিত্তিতে পলাতক আইনুদ্দিন ও মাদক বিক্রেতাদের ধরতে পুলিশ অভিযান শুরু করেছে। উল্লেখ্য, গত এক মাসে নারকোটিক কন্ট্রোল ব্যুরোর তিনটি সফল অভিযানে প্রায় 40 কেজি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছিল। এছাড়াও গত এক সপ্তাহে জেলার বিভিন্ন প্রান্তে চারটি সফল অভিযানে বিপুল পরিমাণ মাদকদ্রব্য সহ অন্তত নয় জনকে গ্রেফতার করেছিল পুলিশ। এত সব ধরপাকড়ের পরও মাদক চোরাচালানকারীরা তাদের অবৈধ ব্যবসা চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা অব্যাহত রেখেছে, যা পুলিশের কাছে একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
হলো 16 নম্বর গ্রাম।
কিতা গ্রাম?
16 নম্বর গ্রাম। আর 16 নম্বর গ্রামের মাঝে পাঁচ ছয় জন আইসুন বাইক লইয়া, মানে তারা ড্রাগস বা আছে, বরক্স বরক্স কিতা কিতা আছে না ড্রাগস সম্বন্ধে, এটা মানে <coughs> ব্যবসা করতে পারি আইলো নি না কিতা নি কইতে পারি। আইয়া তারা দুই পার্টি মাইর শুরু হয়ে গেল। মাইর শুরু হইলে তে ও দাদার আমরা ভিডিপির নায়ক, আমরা ভিডিপির প্রেসিডেন্ট, তো তারাও দেখলা, আইলা দৌড়িয়া, কিতা আইলো, কিতা আইলো রে। একটা এখন চুর, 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 একটা এখন না বা আমরা চুর না, তে মাইর কিতা লাগি করতা কইয়া ও আমরা বাঁচানিত গেছি। আর বাঁচানিত গিয়ার পরে দেখা যায় এটা তো ড্রাগস কারবারি। তে ও একজন রে আমরা ধরিয়া, তারে ড্রাগস ধরিয়া আমরা ধলাই থানাত আমরা তারে সমঝাইয়া দিলাইছি। তে আমরা গ্রামের মানুষ, ভিডিপিও বালা বা আমরা গ্রামের একটা ছোটো মোটো একটা কমিটি আছে, যেটার নাম হইল গ্রাম উন্নয়ন শান্তি ও সুরক্ষা কমিটি। আমরা বহুত অ্যাক্টিভ থাকি এই ধরনের, যাতে আমাদের গ্রামে আতঙ্ক না হয়, চুরি চুটকামি না হয়। যে এটার লাগি আমরা সব সময় সচেতন থাকি, তবু হয়ে যায়। কিন্তু আজকে আমরা মানে তারা ধরছি গরু চুর বা ছাগল চুর হিসাবে, কিন্তু দেখা যায় এটা তো বড়টা, তারা ড্রাগস কারবার, বুঝছেন? এই আমরা দাদা বা আরেকজন দাদা আসলা, কোন দিকে গেছেন গিয়া, তারা ধরছেন, আমরা একটু পরে আইছি। তো পরে আওয়ার পরেও যা তো আমরা সবার সহযোগিতা নিয়ে তারা অ্যাটাক করে আমরা রাখছি। আর ধলাই থানা
ছেলেটার বাড়ি কাটিগড়া।
হ্যাঁ?
নাম? সেলিমুদ্দিন।
সেলিমুদ্দিন কিতা কইল? সেলিমুদ্দিন। সেলিমুদ্দিন আর বাপর নাম মজিবুর। আমরা গ্রামের মানুষ জীবনে প্রথমবার যেন ড্রাগস বা ট্যাবলেট আমরা সবে প্রথমবার দেখলাম কিরকম থাকে। আমরা গ্রামও এই ধরনের নেশা জাতীয়
হইছে না, এর লাগি আমরা একটা মানে দেখিয়াও সবে কইলা কিতা জিনিস দেখি, ও দেখি আইয়া তারারে ইটা বিষয়ে কেউ আটকাইছেও না, তারা তারার মাইর মার্কা করিয়া ও তারা তারার ফালাইয়া উপরে লাত্তাইতরা, এর বাদে সবে গিয়া কইলাম কিতা আইলো, ও তাইনও গেছইন গিয়া কিতা আইলো কইতে জানাজানি করতে বাদে কইলা চুরর নি কিজানি দেখি কইয়া।
অচম্বিত, সব
ও গিয়া জিগাজিগি করতে করতে ও বার হইলো, তার গেছে সারা জিনিস ওটা বার হইলো, হে তার কইলো এটা আমরা চুরিত নাই, আমরা ড্রাগস। হে কইছে কাবুগঞ্জ থাকিয়া হে কাটিগড়াত লইয়া যাইবার লাগি আইছে, ওন থাকি হে লইছে।
তার লগে আরো জন হগেও মানে আমরা যে সময় মারামারি চলে, আমরা যে সময় সব আইছি না, ও তার লগে লগে বাইকে আসলো, হগে ফালাইয়া ভাগিছে।
হগে ফালাইয়া ভাগিছে।
মনে করছে এগুলো লগে রইলে তো আমিও ধরা খাইলাম।
হে লাত মারি ফালাইয়া গেছে গিয়া বাইক লইয়া। আর তারা নেওয়াত আইসলে কাবুগঞ্জ থাকি। কাবুগঞ্জ থাকিয়া যে পার্টি কইছে সারা নাম উম চিনে কিতা, কিতা তো পুলিশে জানবা। হে কইছে অন থাকি নেওয়াত আইসলো, অন থাকি লইছে ও ব্যাগ ওগু। লইয়া হে যা। আর যাইতে সময় ওগুলো তারা কিতা বেড়া সারা লাগিয়া অনো বন্ধ ফালাইয়া আগুর মার।